আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আপনারা যে তথ্যটি জানতে চাচ্ছেন সেই তথ্যটা আপনাদেরকে জানিয়ে দেবো যে সৌদি আরবে রোজার ঈদের চাঁদ দেখা গিয়েছে কিনা, আগামীকালকে সৌদি আরবে রোজার ঈদ পালন করা হবে কিনা এবং বাংলাদেশেও কি রোজার চাঁদ দেখা যাবে কিনা সেই বিষয়টা কনফার্ম করব। সেই সাথে জানিয়ে দিচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে যদি কোনো তথ্য জানতে হয় অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, শবে বরাত কবে, রোজা কবে, রোজা কতটি হবে, রোজার ঈদ কবে, কুরবানির ঈদ কবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আপনার মনে যদি প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টস করতে পারেন। এখন জানিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদের চাঁদ কিন্তু আজকে সৌদি আরবে দেখা গিয়েছে। এই হিসাবে আগামীকালকে কিন্তু আমাদের সৌদি আরব এবং পার্শ্ববর্তী দেশগুলোতে রোজার ঈদ পালন করা হবে। আর বাংলাদেশে কিন্তু আগামীকালকে রোজার ঈদের চাঁদ দেখা যাবে। আর রোজ সোমবার একত্রিশে মার্চ কিন্তু রোজার ঈদ পালন করা হবে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশগুলোতে। কুরবানির ঈদ সম্পর্কে যদি আপনাদের তথ্য জানতে হয় আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে যে কবে কোন মাসের কত তারিখে কুরবানির ঈদ হবে সেই বিষয়টা। তারপরেও যদি আপনাদের কোনো বিষয় জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো সেই তথ্যটা জানিয়ে হেল্প করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।